একটা হত্যা মামলার ক্ষেত্রে তারা গ্রেফতারও হয়ে যেতেছেন এবং প্রচন্ড চাপ না হলে তাদেরকে মানে কোর্ট কোর্ট এইটা বলা হয় যে আসলে খুব বেশি ভয় পায় মপকে এরপরেও সমন্বয়কদের একজন এই হুমকি আপনাদের আইন উপদেষ্টাকে দিয়েছেন যে কারা এখান থেকে বিচারে জামিন পেয়েছে তাদেরকে দেখে রাখুন চিহ্নিত করুন ঠিক করুন এগুলিকে আপনি আসলে কি হয় দেখেন কিন্তু পৃথিবীর যে কোন সভ্য দেশে শফিক ভাই এগুলি ফৌজদারি অপরাধ এই ধরনের হুমকি দেওয়া কোর্ট কি করে বাট এটা দেওয়া হইতেছে এবং আপনি এটা প্রতিদিন হইতেছে যেইটার আমি আমি আপনার যেগুলি লেখা ধরেন আপনাদের কাছ থেকে যেগুলি শিখছি সেইগুলি তো দেখি যে এখন হইতেছে মানে মনে হচ্ছে একটা লগবুক দেখা দেখে এগুলি করা হইতেছে আপনি আপনি আপনার কষ্ট লাগে না ভাই এগুলি দেখা আমাদের আমাদের আইন অ্যাডভাইজার এটা নিয়ে অনেক বলেছেন উনি বলেছেন যে এটা অনাকাঙ্ক্ষিত এই ঘটনাগুলো ঘটছে অনেক ক্ষেত্রে আমি নিজেও একটা একটা দেখেছি যে যে হয় দেখা যাচ্ছে দুইশো তিনশো জনের কেস হচ্ছে এবং আমরা কিছু দেখেছি যে এটাকে ইন করে অনেকে এক্সটোর্শন করছেন খুবই আনফর্চুনেট সেই বিষয়ে আমাদের আইন অ্যাডভাইজার বলেছেন উনি এটা দেখছেন এবং আমাদের যে হোম অ্যাডভাইজার উনি কিন্তু বলেছেন যে যারা এইগুলো করছেন যে কেস রাখে কেস এক ধরনের ম্যাস লেভেলে কেস দেওয়া তাদের এগেনস্টে উনি হুশিয়ারও দিয়েছেন কিন্তু আনফরচুনেটলি হচ্ছে কি এটা অনেক ক্ষেত্রে কিছু পলিটিক্যাল অ্যাক্টিভিস্টও এই কাজগুলো করছেন এটা তো এই জিনিসগুলো সত্যিকার অর্থে আপনি ঠিকই বলেছেন আমি নিজে এগুলো নিয়ে হিউম্যান রাইটস ইয়ে নিয়ে আমি অনেক লেখা লিখেছি এখন এসে এটা তো সত্যি এটা দেখতে কেমন যেন লাগে না শীাই এটা দেখতে কেমন যেন লাগে এবং আমরা যেহেতু একই ফ্রেটারনিটির অংশ এবং আপনারা যেহেতু আমাদের অগ্রজ আপনারা যা করেন সেটা না আমাদের বা সেটার প্রশ্ন বা সেটা শিক্ষাও আমাদের কাছে আসা পড়ে কিন্তু আপনি দেখেন যখনই কোন কিছু কম শক্তি হইতে থাকে তখন সরকারের মধ্যে থেকে তাদেরকে শক্তিশালী করার জন্য একটা চেষ্টা করা হয় যেমন আমি উদাহরণ দিই আওয়ামী লীগকে নির্বাহী নিষিদ্ধ করা হবে আপনারা কেন ওয়েট করলেন যে ওইখানে যমুনা অভিমুখে যাবে তিন দিন ধরে ওইখানে মধ্যে এটা হবে ওদেরকে ঠান্ডা পানি দেওয়া হবে তারপর আপনারা নিষিদ্ধ করবেন কেন এটাকে আপনারা মানে ওরা আন্দোলন করার আগে আপনারা বুঝতে পারেন না যে এটা আপনাদের করতে হবে সেপ্টেম্বরের সেপ্টেম্বরে কিন্তু কোন ডিসিশন হয় নাই। এইটা ছিল এই নিয়ে কথাবার्रा হয়েছে কিন্তু আমার মনে পড়েনা আমি কেন না প্রত্যেকটা ক্যাবিনেট মিটিং আমি কিন্তু থাকি আমার মনে না যে এই কোন ক্যাবিনেট মিটিং এ এটা এই রকমের কোনো ডিসিশন হয়েছে আর হাসান তো আব্দুল্লাহর এই ব্যাপারটা আপনি যেভাবে বললেন যে এটা বুঝি স্টেজ স্টেস তো না উনি ওনার প্রটেস্টটা করেছেন রাইট সেই জন্যই হাসান আব্দুল্লাহর থেকে শুনতে হলো যে এটা অমলীককে নিষিদ্ধ করতে হবে আমরা আমরা অলওয়েজ মেনটেন করেছি যে এই বিষয়গুলো এইটা যেহেতু সংবেদনশীল একটা বিষয় এই বিষয়টা সত্যিকার অর্থে যারা জুলাই এর গণ আন্দোলনে ছিলেন জুলাই আপরাইজিং এ ছিলেন তাদের উপরে সবার সাথে আমরা মানে ডিসিশন যদি হয়ও সেটা হবে তাদের সাথে কনসালটেশন করে তাদের ইয়েতে এবং সেই অনুযায়ী হয়েছে তারা সবাই কনসেন্ট দিয়েছেন মানে অনুযায়ী যদি হাসান আব্দুল আমি যেটা যদি হাসান আব্দুল এই ডাকটা না দিতেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করব যতক্ষণ নিষিদ্ধ না করা হবে ততক্ষণ পর্যন্ত যমুনা উইল বি ঘেরাউট এইটা যদি উনি না কইতেন তাহলে কি আউলিক এখনো সিদ্ধ দল হিসেবে থাকতো তাই না দেখেন হাসনাত যা যা বলছেন আমরা কি সবই শুনছি নাকি ওনারা তো বলেছিলেন যে অনেকে দেখেন প্রেসিডেন্টের ওনারা আউস্টার চেয়েছিলেন অনেকেই তো আমরা তো সেই অনুযায়ী আমরা যে সমস্ত জায়গায় জাতীয় ঐক্য তৈরি হচ্ছে সেই জায়গাগুলো এই বিষয়ে ভালো ডিসিশন হচ্ছে মানে প্রেসিডেন্ট সরানোর সাথে এইটাকে আপনি তুলনা করলেন সেটা ইন্টারেস্টিং তো প্রেসিডেন্ট সরানোর ক্ষেত্রে যেহেতু বিএনপি চায় নাই সেজন্য আপনারা প্রেসিডেন্ট সরাতে পারেন না ওরা তো চাইছিলই এই ক্ষেত্রে যেহেতু বিএনপিও চাইছে সরাই দিতে সেজন্য আপনারা সরাইছেন ব্যাপারটা কিরকম না আমাদের আমরা বললাম তো এগুলো যত ডিসিশন হয়েছে সব জায়গায় আমরা সবার সাথেই কথা বলেছি এগুলো ক্ষেত্রে আর এইটার প্রসঙ্গেই একটা সম্পাদক পরিষদ আজকে একটা প্রেস রিলিজ ইস্যু করেছে আপনি নিশ্চয়ই দেখেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয় সন্ত্রাসবিরোধী অধ্যাদেশ দুই হাজার পঁচিশের গ্যাজেটের প্রকাশের পর তারা দেখা যাচ্ছে যে অধ্যাদেশে একটি ধারা সংযুক্ত হচ্ছে সেটা হচ্ছে উক্ত সত্তাক্তৃক বা ওয়ার পক্ষে সমর্থনে কোনো প্রেস বিবৃতি প্রকাশনা বা মুদ্রণ কিংবা গণমাধ্যম অনলাইন সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য যে কোনো মাধ্যমে যে কোনো ধরনের প্রচারণা অথবা মিছিল সমাবেশ বা সংবাদ সম্মেলন আয়োজন বা জনসম্মুখে বক্তৃতা প্রদান নিষিদ্ধ করবে এইটা ব্যাপারে তারা মনে করতেছেন যে এটা অপব্যবহার হবে এটা স্বাধীনতার এটা শঙ্কা সৃষ্টি করবে আপনার কাছে কাছে কি মনে হয় মাহফুজ আনাম সভাপতি এবং দেওয়ান হানিফ মোহাম্মদ সাধারণ সম্পাদক সম্পাদক পরিষদের পক্ষে এই না এটা কেউ কি কেউ যেটা ব্যান্ড হয়ে যায় যে সংগঠন কার্যক্রম আমরা আপনি কেউ কি আপনি দেখেছেন কেউ জিএমবি এর কার্যক্রম কেউ কভার করে বাংলাদেশে জিএমবি তো ব্যান্ড অর্গানাইজেশন তারপরে হরকতুল জিহাদ আল ইসলামী বাংলাদেশ ব্যান্ড কেউ কি ওদের এই কার্যক্রম কেউ কি ইয়ে করে বলে যে এর লিডার এখানে

পত্রপতিকা ক্ষেত্রে আমরা আমি দেখি নাই মানে জিঙ্গোইস্টিক কথা সেটা এরকম ছাপা হয়েছে প্রমোশনাল ওয়েতে করেছে আমাদের কাছে এভিডেন্স আছে প্রমোশনাল ওয়েতে মানে এটা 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 এই এই ব্যানার আগে আমি বলছি ব্যানার আগে এটা ব্যানার আগে এটা করা হয়েছে এটা আপনি বলছেন প্রমোশনাল কি উনার ওনার স্পিচটা দিয়েছেন উনি সমানে আমাদেরকে জঙ্গি বলছেন আমাদেরকে রাইট এই আমাদেরকে এটা বলেন এগুলো অনেকে কভার করেছেন ওদের স্পিচের इवन ভিডিও ক্লিপিংও অনেকে দিয়েছেন এই গত কয়েক বছরে বিগত সরকার নানা রকম আইনি মারপেচ করে এগুলি নানা ধরনের কাজ করছে যেখানে হামলা মামলা যেখানে যা দরকার প্রয়োগ করে দেশে কোনো মিডিয়া যাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সংবাদ বক্তব্য প্রকাশ করতে না পারে সে ব্যবস্থা করছিল আপনি আপনি পৃথিবীর সেরা অন্যতম সেরা সংস্থা এফ পির চিফ ছিলেন বাংলাদেশে আপনি জনব তারেক রহমানের সংবাদ কীভাবে ডিল করতেন বা কে প্রকাশ করতেন এই অবস্থার মধ্যে না আমরা তারেক রহমানের একটা রিপোর্ট করেছিলাম আমি যে দুই সালের ইলেকশনের সময় আমরা আমি তার সাক্ষাৎকার নিয়েছি তো সেই সাক্ষাৎকার আমরা ওই তার লন্ডন থেকে আমরা তার সাক্ষাৎকার আমরা নিয়েছি লন্ডন থেকে বাংলাদেশের ক্যারি করছিল এটা আমি জানি না আমার ইয়ে বাটে বাট এটা আমি আমরা এটা ইন্টারন্যাশনালি আমরা করেছি তার ইয়েতে কত তেসরা জানুয়ারি দুই হাজার চব্বিশে এসছে তেসরা না বা দুইয়েই আমরা ওনার সাক্ষাৎকার নিয়েছিলাম তেসরা জানুয়ারি দুই হাজার চব্বিশে আপনারা সাক্ষাৎকার লন্ডন থেকে নেওয়া হয়েছিল লন্ডন থেকে নেওয়া হয়েছিল সেটা কি ওইটা যেটা তারেক সাহেব হচ্ছে লিখিত পাঠাইছিলেন বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছিলাম যে একটা লিখিত প্রশ্ন লিখিত উত্তর সেটা নাকি আপনারা উনাকে আসলে টেলিফোনে বা সামনাসামনি বসে অডিও ওরকম কোনো সাক্ষাৎকার নাকি এটা ইমেলে ইমেলের মাধ্যমে ওনার একটা সাক্ষাৎকার বিভিন্ন জায়গায় পৌঁছাইছিল কেউ তার এটা নেয় নাই এটা আরো দুই চারটা জায়গায়ও ছাপা হয়েছিল ওইটাকে ওইটা না না আমরা আমরা অ্যাপ্রোচ করেছি আমরা ওনার সাথে অ্যাপ্রোচ করেছি আমরা ওনার ওইখানে ফটোগ্রাফারও পাঠিয়েছি ওনার উনি ফটো ফটো হয়েছে উনি ওইখান থেকে ফটো দিয়েছেন ইয়েতে আমার মনে হয় না বাংলাদেশে পত্রপত্রিকা আমি এটা দেখেছি যাই হোক ভাই বিএনপি নেতা ইশাক হোসেনকে আসলে মেয়র পদে নিয়োগ দেয়া হচ্ছে না বলা হচ্ছে জনাব আসিফ মোহাম্মদ সুজীব ভুইয়া এটা দিচ্ছেন না কারণ আসিফ মোহাম্মদ সুজীব ভুইয়া তার নিজের লোকদেরকে মেয়র মানে মেয়র পদমর্যাদার লোক বানান দক্ষিণে তাকে মেয়র পদে সকল কিছু থাকা সত্ত্বেও সেটা উনি একলা দিচ্ছে না উত্তরে তিনি তার পছন্দের একজনকে যারে নিয়ে আসলে অনেক কথা আছে তাকে ইনি প্রশ্ন বানাইছেন এটা আপনি আসলে কি হয় দেখেন মানে ইচ্ছা আসলে মেয়র পদে এটা দিতে দেওয়া হবে না কেন এটা কি উপদেষ্টা একক সিদ্ধান্ত না আসিফ মোহাম্মদ সাজু কি এটা করছেন তাও তো মানে এটা তো আপনি বললেন এটা এক ধরনের অ্যালিগেশন এটা কি ঠিক কিনা আমার যেটা মনে হয় এটা একটা লিগ্যাল ইস্যু আছে আমাদের ল অ্যাডভাইজার এখন সম্ভবত বাইরে আছেন উনি আসলে উনি এটা বলতে পারবেন এটা লিগাল ইয়েটা কি কোথায় লিগাল সমস্যা আছে এটা উনি উনি হি উইল এক্সপ্লেন শফিক ভাই আদালতের সেম রায়ে জনাব শাহাদাত হোসেন চট্টগ্রামের মেয়র হয়েছেন একই রায়ে ইশাক হোসেন কেন হইতে পারবেন না মানে আমার একটু বুঝায় বলবেন আমার অনেক কৌতূহল ধরেন আইনের ব্যাখ্যা বা ফাইনালি কিন্তু এরকম এটা এমন যে না এমন এমন অনেক রায় আছে যে একজনের জন্য এটা খাটে আরেকজনের জন্য নাও খাটতে পারে তো এটা একটা লিগাল একটা ইন্টারপ্রিটেশনের বিষয় সেই লিগাল ইন্টারপ্রিটেশনটা আপনি একটা দুইটা দিন ওয়েট করেন আমাদের ল অ্যাডভাইজার আসতেছেন উনি সাউথ আফ্রিকা গিয়েছেন উনি আসুক উনি উনি এটা এক্সপ্লেন করতে পারবেন এই মুহূর্তের বিবেচনায় কি আপনারা বিষয়টা এক্সপ্লেন করে একটা ইয়া দিতে পারেন মানে প্রেসিং থেকে এটা তো ওনার ওনার জায়গা এটা তো ওনার জায়গা এটা ভেরি মাচ ওনার টেরিটরি আর এটা লিগাল ইস্যু আছে এখানে তো উনি এসে এটা বলবেন আমাদের ধারণা মানে উনি তো আদালতের রাই মানে সুপ্রিম কোর্টের রাই তিনি আসলে এই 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 এটাই তো বললাম আমি তো এই যে লিগ্যাল ইস্যু গুলো তো ওনার ডিল করেন সুপ্রিম কোর্টের উপর কোর্ট আছে কিনা মানে এইটা না না কোর্টের এটা না আমি উনি আমি বলছি যে উনি এসে এটা জানাতে পারবেন যে ইন্টারপ্রিটটা উনি করতে পারবেন মানে উনি সাংবাদিকদের क्वेश्चन নেবেন কোনদিন আমরা যথেষ্ট ট্রান্সপারেন্ট করবেন আপনারা যেটা হচ্ছে যে দুই এক দিন দেরি হচ্ছে উনি অশোক কথা বলবেন উনি শফিক ভাই সরকারের সবশেষ ঘোষণা অনুযায়ী জুনের দশ তারিখের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করতে হবে গ্যালোরাতে এক ফেসবুক পোস্টে আমরা জাতীয় নাগরিক পার্টির যিনি আহ্বায়ক আছেন জনাব নাহিদ ইসলাম তারে দেখেছি বলেছেন যে জুলাই ঘোষণাপত্র ছাড়াও জুলাই সনদ স্থানীয় সরকার নির্বাচন গণপ্রসূষণ নির্বাচনের কথা বলেছেন আমরা আমরা দেখতে পাচ্ছি যে জনাব মির্জা ফখুল ইসলামগীর বিএনপির যিনি সেক্রেটারি জেনারেল আছেন তিনি বলছেন সুপরিকল্পিতভাবে জাতীয় নির্বাচন পিছিয়ে দেওয়ার পায় তারা চলছে আপনি বিষয়টি একটু বলবেন যে আপনারা আসলে হয় দেখেন দশ জনের মধ্যে কি জুলাই ঘোষণাপত্র প্রকাশিত হচ্ছে দশ জুনের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রকাশিত হওয়ার পরে আসলে নির্বাচনটা কি ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে হচ্ছে কিনা নির্বাচন আমাদের চিফ অ্যাডভাইজার বারবার বলেছেন যে নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে আমি ওনার সাথে সাড়ে নয় মাসের মতো কাজ করছি আমি আমি একটা জিনিস বলতে পারি উনি কথা একটা বললে কথা রাখেন উনি কথার ব্যর্থই করেন না আমি আমার ওনার অভিজ্ঞতায় বলি আমি একবার ওনার সাথে কথা রাখতে পারি নাই উনি কিন্তু আমাকে পরে বলছেন তুমি কথা দিলে তুমি রাখতে পারলা না কেন ওনার এই জায়গাটা আমি দেখেছি তা আমি আশ্বস্ত করতে চাই যে ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে উনি এটা বারবার জানিয়েছেন উনি কিন্তু কখনো কোনো এখানে আপনি কেউ বলতে পারবে না যে উনি একবারও বলেছেন যে ইলেকশন জুন মাসের তিরিশ তারিখের পরে হবে উনি বলছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে তো এটা নিয়ে আমার মনে হয় কোনো ধোয়াশার কিচ্ছু নাই বিএনপি যেটা চাচ্ছেন এটা আমি যদি পলিটিক্যাল পার্টি হইতাম আমিও হয়তো বা চেতাম উনারা একটা ডেট চাচ্ছেন তো সেটা নিয়ে আমাদের কাউন্সিল অফ এডভাইসার বাট আমরা এর আগে কিন্তু না আমাদের দিলে না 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 এটা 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 একদমই এই এখানে কেউ আসেন নাই যে ক্ষমতা আক্রেপ পড়ে থাকতে এটা একটা আমি বলবো যে এটা বাজে ধারণা সবাই একটা একটা গুরু দায়িত্ব নিয়ে এসছেন এবং দায়িত্বটা কমপ্লিট করে ওনারা চলে যাবেন আর এই যে নির্বাচনের ডেটটা কেন দেওয়া হয়নি এটা প্রফেসর ইনুসু কিন্তু এটা নিয়ে কিন্তু এক্সপ্লেন করেছেন উনি কি বলেছেন উনি বলেছেন যে এটা ডিপেন্ড করবে যে আমরা কি পরিমাণ রিফর্ম করছি রিফর্ম মানে পলিটিক্যাল রিফর্ম আমরা তো এমনি অন্যান্য রিফর্ম গুলো হচ্ছে অলরেডি কন্টিনিউয়াস প্রসেস অন্য রিফর্মের মানে পলিটিক্যাল রিফর্ম বিশেষ ভোটারের ইয়ের ক্ষেত্রে ও এইটার উপরে এটা যখন এটা আমরা মনে হয় যে আমরা জুলাই মাসের দিকে বা জুলাইয়ের শেষের মধ্যে আমরা একটা শেপ দেখতে পারবো তারপরে আমার মনে হয় যে আরো ক্ল্যারিটি আপনারা দেখবেন বাট ইলেকশন আবারও বলি ইলেকশন উনি যেটা বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে এটার কোনো ব্যস হবে না শৈব আবার একটু এই যে আপনার আপনার জায়গায় আসি মানবাধিকার তারপর হচ্ছে জার্নালিজমের এথিক্স এবং রাষ্ট্রের ন্যায় বিচারের জায়গা থেকে আপনার কাছে কি মনে হয় যে আসলে বিগত সরকারের সময়টা একটা লম্বা সময় পনেরো বছর সেই সময় বিভিন্ন শিল্পী বিভিন্ন কলাকুশলী বিভিন্ন সচিব বিভিন্ন সামরিক সচিব তারা নানার সময় নানা কারণে সরকারের কেউ ঘনিষ্ঠ ছিলেন কেউ ঘনিষ্ঠ ছিলেন না এখন সাংবাদিকদের মধ্যেও কেউ কেউ তো এইটার মধ্যে কার বিরুদ্ধে মামলা করা হবে কাকে বিদেশ যেতে দেওয়া হবে কাকে ছেড়ে দেওয়া হবে এবং কাকে দেওয়া হবে না মধ্যে কি আপনাদের একটা পিক অ্যান্ড চুজ কাজ করতেছে যে ঠিক আছে একে আমার পছন্দ না তখন আমি নাম দিব এ তুমি সিনেমায় অভিনয় করছো তো সিনেমা যে আরও লোক অভিনয় করছে ওগুলি আমি ভুলে যাব এবং সিনেমায় অভিনয় করার জন্য আমি মামলা দিব এটা কীরকম হত্যা মামলা আমরা মনে করি যে ল মিনি ল মানে হোম মিনিস্ট্রি বা পুলিশ তার কাজে আমরা সাধারণত কখনোই আমার মনে পড়ে না যে আমরা ইন্টারফেয়ার করি পুলিশ তার কাজটা করে

আসামি করে মামলা করা হয়েছে এই মামলাটা দুইশো তিরাশি জন একত্র হইয়া একটা হত্যা মামলা কিন্তু এটা করা হয়েছে এইটার মানে আপনি কি মনে করেন এর মধ্যে আবার যে ওকে ধরা হইল হইলো মামলা নিয়ে এই মামলা নিয়ে আমাদের ল অ্যাডভাইজার অনেক বলেছেন সত্যিকার অর্থে এই মামলাগুলো তো আমরা দেখছি যে অনেকে এই ধরনের অনেক মামলা হয় যে করার জন্য। এটা আমরা আমাদের লাইজার বলেছেন হোম অ্যাডভাইজার এগুলো নিয়ে বলছেন যেটা হচ্ছে যে কেউ যদি এসে থানায় মামলা করে হয় কি থানা নিতে বাধ্য হয় অনেক সময় থানা বলে যে না আমি এই মামলা নিব না এই মামলা নেওয়া যাবে না পরে যায় কি তারা আবার কোর্টে চলে যায় কোর্টে যে আবার বলে যে না এই মামলাটা নিতেই হবে ফলে ওই কোর্ট যখন মামলাটা নেয় নেওয়ার পরে সেই মামলাটা নিয়ে এসে আবার কোর্টের অর্ডারটা নিয়ে এসে থানায় বলে যে এই মামলাটা নিতে হবে তো এই এই ধরনের তো সিচুয়েশন তৈরি হচ্ছে মানে আমরা যাই হোক আমি আবারও আপনার আরেকটা যে জায়গায় আপনি অনেকদিন কাজ করেছেন সেই অর্থনীতির জায়গায় একটু আসি যে শর্ত পূরণ না হয় ঋণের কিস্তি ছাড় বন্ধ রেখেছিল আই এম প্রধান শর্ত অনেকগুলির মধ্যে একটা ছিল ডলারের দাম বাজারের উপর ছেড়ে দেওয়া বাংলাদেশ ব্যাংকের গভর্নর আমাদের এই অনুষ্ঠানে এসে বলেছিলেন যে আইএমএফের শর্ত তারা এত সহজে মেনে নেবেন না এপ্রিলের শেষের দিকে মে মাসের প্রথম মে মাসের প্রথম সপ্তাহে অর্থপ্রদেশা বলেছিলেন যে আইএমএফের ঋণ প্রেসক্রিপশন তারা মানবেন না কিন্তু হঠাৎ করে আমরা দেখলাম যে এনবিআরকে বিলুপ্ত করা হয়েছে এবং সেটা আইএমএর মানে এরকম একটা কঠিন সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা আইএমএফের পরামর্শ মেনেই আপনি এটাকে নিয়ে আসলে কি হয় দেখেন না আপনি যদি দেখেন যে এনবিআর কিন্তু এই পঞ্চাশ বছরে আমাদেরকে বারবার ফেল করছে এনবিআর এর আমরা যে কাস্টমস এর যে সিস্টেম বা আমরা যে রেভিনিউ উঠাচ্ছি একটা গভর্নমেন্ট বেঁচে থাকে একটা গভর্নমেন্ট বা একটা দেশের ডেভেলপমেন্ট হয় হচ্ছে তার ট্যাক্সের টাকার উপরে কিন্তু আমাদের কনসিস্টেন্টলি ফেল করছে আমাদের ট্যাক্স জিডিপি রেশিও মাত্র সেভেন পয়েন্ট থ্রি সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট যেটা সত্যিকার অর্থে একটা আফ্রিকার দরিদ্র দেশের মতো তো আমার তো এমন করে চললে তো হবে না এখন এই কারণে কিন্তু আমরাও নিজেরা বলছি আমরা আমাদের মধ্যে থেকে এনবিআর রিফর্মের কথা কিন্তু নিজেরাও আমরা ফিল করছি এটা ওইকে রিফর্ম করতেই হবে আমাদের যে করেই হোক আমার ট্যাক্স জিটিপি রেশিও দশের উপরে নিতে হবে সেই ক্ষেত্রে এর পরামর্শ না এটা আইএমএফ এর সাথে আমাদের সাথে কথা মিলে গেছে এই কিন্তু আমরা নিজেরাও এটা বলছিলাম যে আমাদের কাকতালিও না আমরা এটা বলছিলাম আর আইএমএফ এটা নতুন কথা বলছেন এটা অনেকদিন ধরেই কথা বলছে আমরাও মনে করছি যে এই এনবিআর এর রিফর্মটা একটা বড় চ্যালেঞ্জ এই এই কাজটা করতে হবে এটা সে একটা আমাদের মতো ইন্টারিম গভর্নমেন্টই হোক আর এটা একটা ইলেক্টেড গভর্নমেন্টই হোক তার কাছে সামনের দিনগুলোতে এটা হবে বিগেস্ট একটা চ্যালেঞ্জ বিকজ আপনি যদি টাকা সেই মতো উঠাইতে না পারেন ট্যাক্স আপনি তো রাস্তা বানাতে পারবেন না আপনি বেতন দিতে পারবেন না আপনি একটা বিধবার স্টাইপেন দিবেন সেটা দিতে পারবেন না আর এনবিআর এটা কনসিস্টেন্টলি ফেল করছে আপনি পুরো পৃথিবীতে ট্যাক্স জিডিপি রিসিওর ক্ষেত্রে ইয়ে হচ্ছে ষোলো পার্সেন্ট

লিফর্মের মধ্যে দিয়ে যেতে পারবে আপনি ইচ্ছা করলেই যে এটাকে হঠাৎ এক বছরেরই 1% আপনি বাড়িয়ে ফেলবেন এটা হয় অফিস করতেছেন নেটের বড় একটা টার্গেট আমাদের এই কাজটা করতে হবে এটা যে गवर्नमेंटই হোক এটা আমি আমাদের गवर्नमेंटই থাকুক বিএনপি আসুক বা যেই আসুক যে गवर्नमेंटই আসুক এই কাজটা খুব ক্রুশিয়াল এটা করতে হবে এই জায়গা এটাকে পাশ কাটিয়ে বাংলাদেশের কোন রিফর্মই আসলে হবে না রিফর্ম করতে গেলে ইউনিট মানি আর মানি আপনি রেজ করবেন কিভাবে আপনার ট্যাক্স করে আর এখন এতটাই ক্রুশিয়াল আপনি দেখছেন যে অনেক দেশ ইউএসএ দেখেন অনেক দেশেতে টাকা বন্ধ করে দিচ্ছে টাকাই দিচ্ছে না পুরো ইউরোপ জুড়ে যারা ডেভেলপমেন্টের জন্য বিদেশে টাকা লেন্ডিং করে তারাও বন্ধ করে তারা এখন ইউরোপ জুড়ে আপনি দেখেন ওরা অস্ত্র সজ্জা অস্ত্র সজ্জায় ব্যস্ত ডিফেন্স স্পেন্ডিং এ ব্যস্ত তো আমি চাই আর না চাই আমার এই ট্যাক্সেশন একটা ওভারঅল করতে হবে ওই অনুযায়ী আমার ট্যাক্স জিডিপি রেশিও বাড়াতে হবে একটা ছোট প্রশ্ন এটা দর্শকরা অনেকে করতেছেন যে প্রশ্নটা হচ্ছে এরকম যে আওয়ামী আমলে যে টাকা পাচার হইতেছিল এটা আমরা ফিল করতেছিলাম চারো দিক থেকে কিন্তু এই সরকার আসার পরে আমরা এই ফিলটা করতেছি না যে টাকা পাচার বন্ধ হয়েছে আপনার কাছে কি ফিল আসছে যেমন ধরেন বিএনপির এক নেতা কেছে নব্বই হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে আমরা ওই কথায় না আসি আপনার কাছে কি ফিলিংটা হয়েছে যে বাংলাদেশ থেকে এখন টাকা পাচার করা সম্ভব না বা টাকা পাচার কেউ করতেছে না আমি বলবো যে আমাদের গভর্নমেন্টের কেউ এগুলোর সাথে জড়িত না আমরা আমরা খুব সিরিয়াস নিচ্ছি যাতে এই থেকে টাকা পাচার বন্ধ হয় সেই বাংলাদেশের অনুযায়ী যথেষ্ট রিফর্ম নিয়েছি এবং সেটার আলোকে আমরা দেখেন অনেক কিছু ব্যাংকিং সিস্টেমটাকেও আমরা ঢেলে সাজাচ্ছি সেই আলোকে তা আমরা বলছি আমরা আবার সবাইকে ইনভাইট করি আপনারা এগুলো নিয়ে আরো ইনভেস্টিগেটিভ জার্নালিজম করেন আমরা জানতে চাই পুরো সত্যটা আমরাও জানতে চাই যদি কিছু হয়ে থাকে আপনারা আমাদেরকে জানান আমরা উইল মোস্ট ওয়েলকাম বাট আমি বলতে পারি এই গভর্নমেন্ট আমি বলতে পারি আপাদমস্তক একটা অনেস্ট গভর্নমেন্ট গভর্নমেন্টের উপদেষ্টারা যে মানে এই পাচারের সঙ্গে জড়িত না সেটা আমরাও হয়তো মানে এই এখন পর্যন্ত তার ধারে কাছেও আমরা কোনো কিছু শুনি কিন্তু গভর্নমেন্টকে আসলে নানাভাবে চাপ দেওয়া সম্ভব কিনা করে অন্য কেউ সুযোগ নিতে পারে আমাদের একজন মন্ত্রী হয়তো খুব ভালো সেই মন্ত্রী মন্ত্রণালয় আপনার যদি এরকম এভিডেন্স থাকে এরকম তাহলে আপনারা রিপোর্ট করেন এটা তো জানার মানে এরকম যদি হয় দেখি আচ্ছা ঠিক আছে আপনারা এভিডেন্সের কথা যখন বলতেছেন তখন তো আসলে আমার কাছে এখন এভিডেন্স নাই আমি এটা জানার জন্য এটা বলতেছিলাম আমি বরং অন্য একটা জায়গা থেকে বলি সর্বশেষ গত দুই তি দুই এক সপ্তাহের মধ্যে আপনাকে সবচেয়ে বেশি জনপ্রিয় করেছে যে কথাটা বা জনপ্রিয় করেছে যে কথাগুলো তার মধ্যে একটি হচ্ছে যে আপনি বামদেরকে বলেছেন যে বামরা বাংলাদেশকে বনসাই করে রাখতে চায় বা নিজেরাও আপনি বামদেরকেও একটু একটু অপছন্দ অপছদ করেছেন এখন রোববার আঠারো মে লেখক অধ্যাপক অ্যাক্টিভিস্ট আনু মোহাম্মদ একটি ফেসবুক পোস্ট দিয়েছেন যেখানে তিনি লিখেছেন প্রধান উপদেষ্টা থেকে শুরু করে তার সুযোগ্য প্রেস সচিব ও বিভিন্ন পদের কোনো কোনো কর্তা ব্যক্তির ভাবসাপ কথাবার্তা কাজকর্ম খেয়াল করলে বিদেশি কর্পোরেট লোজদের ছাপা ছায়া পাওয়া যায় চট্টগ্রাম বন্দর করিডোর সমরস্ত্র কারখানা অস্বচ্ছ তৈরি করে এলএনজি আমদানি চুক্তি স্টার চুক্তি